Friends, good evening. আজকে টেডি ডে, তো সোনাকে আজকে উইশ করা হয়নি টেডি ডে, আজকে অনেক লেট হয়ে গেছে। তো সোনার জন্য একটা বড় টেডি নিয়েছি। তো দেখো সবাই এই টেডিটা, এই যে সেই টেডিটা দেখো কত বড় টেডি এনেছি সোনার জন্য। তো সোনাকে সারপ্রাইজটা দিব, সোনার রিয়াকশনটা দেখতে চাই। এত বড় টেডিটা দেখে সোনা কি বলে দেখি, চলো। সোনা হ্যাপি টেডি ডে সোনা, তোমার জন্য।
এতক্ষণ পরে টেডি তো শেষ হতে যায়।
হ্যাঁ সোনা, তোমার জন্য একটা কত বড় টেডি নিয়ে এসেছি দেখো,
কই তোমার হাতে টেডি কই? কই টেডি কই? তুমি তো হাত পিছনের দিকে করে রেখেছো, বড় টেডি কই?
তোমার জন্য কত বড় টেডি নিয়ে এসেছি সোনা।
কই দেখো, পিছনে কিন্তু টেডি দেখতে পাচ্ছি না।
এই যে দেখো তোমার সেই টেডিটা,
ও বাবা, কত বড় টেডি!
সত্যি হ্যাপি টেডি ডে সোনা।
হ্যাঁ, Happy teddy day. তুমি যেভাবে বড় টেডির কথা বললে, এই যে টেডিটা দেখো অনেক বড়, দেখতে পাচ্ছ সবাই?
হ্যাঁ আমার পাগলি বউ, তুমি আমার এত বড় টেডি থাকতে আমার বড় টেডি আনলে যে আমার টেডিটা ঢাকা পড়ে যাবে, বাকি যদি আলাদা টেডিটা আনি আমি।
ও আচ্ছা, মানে আমি টেডি তোমার?
হ্যাঁ তুমি আমার সব থেকে বড় টেডি।
সত্যি?
হ্যাঁ আলাদা টেডি আনলে তাকে আদর করবো না তোমাকে আদর করবো।
হয় টেডিকে আদর করতে বসবে নাকি তুমি তাহলে?
হ্যাঁ আমার তুমি সব থেকে বড় টেডি সোনা, বুঝেছো?
Thank you, happy teddy day.
সত্যি I love you পাগল,
হ্যাঁ, অনেক সত্যি কিউট হয়েছে কিন্তু, ছোট্ট টেডি, ছোট্ট কিন্তু অনেক কিউট হয়েছে দেখো।
সত্যি।
হ্যাঁ, একদম ছোট্ট বাট কিউট, অনেক কিউট টেডিটা।
তাহলে পছন্দ হয়েছে আমার টেডিটা আর কি, সত্যি।
হ্যাঁ, পছন্দ হয়েছে। কেমন হয়ে গেছে একটা
কেমন হয়ে গেছে?
টেডিটা, শুনে নাও মাঝখানে কিউট একটা ছোট্ট teddy. So happy teddy day. তোমরা দেখতেই পেলে আমার বর আমাকে এই টেডিটা দিয়েছে, কত কিউট দেখো। মানে অ্যাকচুয়ালি আমার তো খুব পছন্দ হয়েছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই যে টেডিটা দিয়েছে, তো অ্যাকচুয়ালি আমি আমার হাজব্যান্ডকে না বলেছিলাম বড় টেডি আনতে, আনতে মানে কোনো টেডি আনতে না বলেছিলাম, যেহেতু আমরা তো চেন্নাইতে আছি, তোমরা তো সবাই জানো, তো চেন্নাই থেকে দীঘাতে টেডি নিয়ে যেতে কতটা প্রবলেম হবে তোমরা তো বুঝতেই পারছো। জিনিসপত্র অনেক হয়ে গেছে, মানে একটা বাড়িতে থাকতে হলে কত কি জিনিসপত্র হয়ে যায় তোমরা তো সবাই তো জানো। তো এত জিনিসপত্র হয়ে গেছে, সেইগুলো নিয়ে যেতে পারবো কিনা জানি না, সেই কারণে আমি না বলেছিলাম যে টেডি আনতে। তারপরেও বুদ্ধি করে কিন্তু আমার বর আমার জন্য টেডি এনেছে। আজকে যেহেতু টেডি ডে, তো তার জন্য সে টেডি দেওয়ার জন্য একটা ছোট্ট হলেও ব্যবস্থা করে এনেছে আমার জন্য, যাতে আমি নিয়ে যেতে পারি। দেখো কত সুন্দর একটা টেডি দিয়েছে, টেডিটা আমি নিয়েও যেতে পারবো, প্লাস টেডিতে তো টেডি দেওয়াও হয়ে গেল। সত্যি মানে আমি ভাবতে পারিনি যে এত ছোট্ট টেডি আমার জন্য খুঁজে এনে আমাকে টেডি ডেতে টেডি দিবে। সত্যি মানে আমার বরের কিন্তু বুদ্ধি আছে, এমন একটা টেডি দিয়েছে দেখো, যাতে আমি বাড়িতে নিয়ে যেতে পারি। অ্যাকচুয়ালি সে দিক বা অন্য কেউ দিক, মানে আমাকে কোনো কিছু কেউ গিফট করলে সেই জিনিসটা আমি যত্ন করে রেখে দিই, আমার নিজের কাছে সাজিয়ে রাখি। তো সে জানে যে আমি জিনিসটা ফেলতে চাইবো না, আর যাওয়ার সময় নিয়ে যেতেও প্রবলেম হবে, অনেক জিনিস হয়ে যাবে। সেই কারণে এত ছোট্ট টেডি আমার জন্য খুঁজে বের করেছে, যাতে আমি বাড়িতে নিয়ে যেতে পারি, কোনো অসুবিধা না হয়। সত্যি আমার বরের কিন্তু বুদ্ধি আছে, মানতে হবে। Thank you পাগল, এত ছোট্ট একটা কিউট টেডি দেওয়ার জন্য।
সত্যি অনেক অনেক পছন্দ হয়েছে আমার এই টেডিটা। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Happy teddy day, bye bye, tata.